তোর গায়ে যে রক্ত আমার গায়ে সেই রক্ত। আজ কিন্তু তোর ছিঁড়ে ফেলে দিবা না কিন্তু, ভাই ভাগার মানবো না কিন্তু।
সমস্যা ছাড়া কি আর কেউ মাতুব্বারের কাছে আসে?
ওরে আমার পুরো মাথা মাথা গরম হয়ে গেল রে, তোর তো আজকে কিছু নাকে।
আমার শালিক যদি না করে দেন তাহলে তো ওইদিকে আমার রক্ত রক্ত হয়ে যাবে না।
যা যা যা, আজকে মাতুব্বার কাছে যা, দেখি তুই কি করতে পারিস, দেখিনি, দাঁড়া যা।
এই 15 বছর তো খাইয়ে থাইকেইছো।
না মাতুব্বার সাহেব, আমি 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 তো কিছু করিনি তো। ছোট ভাইডার কলাম মাঠে যা, যাইয়ে মেশিনটা একটু দেখে আয় কি অবস্থায় আছে, ময়লা হইলো না কি হইলো। আজকে ওর সাথে দেখা হোক, তারপরে দেখাবা নেই। খালি খাবে খালি খাবে তাই না? হ্যাঁ আসুক আজকে, ওর খবর আছে।
ভাই তুমি বলে আমার খুঁজে বেড়াচ্ছ নাকি? আব্বা মরে যাওয়ার পরে জুমা জাতি গুলো সব তুমি করে কমে খাচ্ছ একা একা। ভূতে মন্তর ফোনটা পড়লে আমি মানবো না নে। আপনি বিয়ে শাদী করতে হবে, লাইন ঘাট করো।
আমি যে মলাম, আমি খেটেও যাব, আবার কথা শুনেও যাব। এ তুই ভাগুড়াটা বুঝবি না নে, যা তুই যা, যা তো তুই যা।
আমি অত কিছু বুঝি না, তুমি আমার জুমা জাতিগুলো ভাগ করে দাও, না হলে কিন্তু তোমার সাথে আমার কিন্তু হাতাহাতি হয়ে যাবে না, মাইরে কিন্তু সবাই ভিলে দিবা না।
যত বড় মুখ না তত বড় কথা, যা তোর কোনো জমা দিতে যা, যা সরে যা।
তোর গায়ে যে রক্ত আমার গায়ে সেই রক্ত। আজ কিন্তু তোর ছিঁড়ে ফেলে দিবা না কিন্তু, ভাই ভাগার মানবো না কিন্তু।
ওরে আমার পুরো মাথা মাথা গরম হয়ে গেল রে, তোর তো আজকে কিছু নাকে।
আমি যে পারলাম না রে। তুই আজকে মাতুব্বারের কাছে আয়, তোর একদিন আর আমার যে কয়দিন লাগে তোর আজকে দেখে ছেড়ে দেবো।
যা যা যা, আজকে মাতুব্বার কাছে যা, দেখি তুই কি করতে পারিস, দেখিনি, দাঁড়া যা।
আরে আবির, এই এলাকার যে জমাগুলো আছে এগুলো কি সব আমাদের নামে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব তো আমাদের নামে রয়েছে,
শোন, যে কয়দিন আমরা মাতুব্বার আসি এই কয়দিনই সব কিন্তু আমাদের নামে নিয়ে নিতে হবে, যেটা মনে রাখিস। হ্যাঁ, এই যে এই জমিটা এই জমিটা এই জমিটা ঠিক আছে না?
সমস্যা নেই,
এটা ঠিক আছে।
সব ঠিক আছে।
মাতুব্বার সাহেব কাজ তো একখান হয়ে গেছে, আমার শালিক যদি না করে দেন তাহলে তো ওইদিকে আমার রক্ত রক্ত হয়ে যাবে না।
মাতুব্বারে আমি যে মলাম, তোর কি হয়েছে কি? আরে
কি হয়নি কি আর কি কব, সে আমার ভাই বড় ভাই জুমা দাতে সব লেগে নিয়ে তার নামে আমার সিটে ফুটাও দিচ্ছে না। যে কোনো একটা লাইন ঘাট করে আপনি ব্যবস্থা করে দেন না, আমার সমস্যা হচ্ছে।
ঠিক আছে, জমি আছে কটটুক,
ওই আছে আমাদের তার পাশে অল্প একটু আছে, নিয়ে নেন লাইন ম্যান করে।
তাহলে এটা নিয়ে নেবো, নিলে সমান হচ্ছে।
হ্যাঁ
আরে তাহলে কি সালিশ আমার করাই লাগবে? সালিশ করতে হলে তো মেলা বুঝিসই তো, কাঠখড়ি বুড়াতে হয়, মানে কাঠখড়ি না বুড়ালে তার আগুন জ্বলে না। তা কি কি করা যায় তো ক, তুই ক।
আপনি এখন এলাকার মাতুব্বার, আপনি আমাদের গুরুজন, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, আমরা আর কি কব।
চলো মাতব্বার হয়েও জ্বালা, এ তোমার যে রোগ এ খুব জটিল রোগ। যাই হোক, আমি সমস্যার সমাধান করে দিচ্ছি। তুমি একটা কাজ করো, ওই যে আমার জমি কাছে 10 শতক জমি আছে না, ওইটা একটু লিখে দাও, ঠিক আছে? আর সব সমস্যা আমি সমাধান করে দিচ্ছি। আবির, তাহলে এটা লিখে নে। আর এর ভাই এখনই কই 5 মিনিটের মধ্যে যেন আমার সাথে দেখা করে, আর ইমার্জেন্সি 5 মিনিটের জন্য।
আমি খালি এখনই যাই করে দিচ্ছি, আর ওটা পরে লেগে নিচ্ছি।
হ্যাঁ যা যা।
এই মোকলেশ, মাতুব্বা সাহেব তো তাড়াতাড়ি আমার হাতে যে তাদের দেখা করতে গেছে, আয়।
চল দিন যাই, কি করতে ডেকে চল শুনে আসি, আয় থাক। মাতুব্বে সাহেব, এ তো জরুরি তলব, কোনো সমস্যা নাকি?
সমস্যা ছাড়া কি আর কেউ মাতব্বারের কাছে আসে? তোমার নামে তো মেলা অভিযোগ, তোমার নামে তো কমপ্লেন কে, তোমার জন্য তো আমি এলাকায় থাকতেই পারতিস না। তুমি কামটুক করেছ কি? হ্যাঁ,
না মাতুব্বে সাহেব, আমি তো কিছু করিনি তো।
তুমি কি করেছো আর কি করনি ও আমি শুনতে চাচ্ছি না। তোমার বাপটা মরে যাওয়ার পরে ওই সয় সম্পত্তিকে তুমি যে একা করতেছো, তোমার ছোটটা ভাই আছে, তোমার কি এটা মনে আছে? মনে আছে? তুমি তার এই সম্পত্তিগুলো ভাগ করে দিয়েছো? দাওনি। তো সালিশ বিচার যেহেতু আমরা সব জায়গায় করে বেড়াই দু সাইড দিয়ে, ওসব আমার অভিজ্ঞতা আছে। তো একটা কাজ করো, ওই মাঠে যে জমাগুলো দুটো মেশিন সহকারে জমি, ওইটা তোমার ভাই দিয়ে দাও, আর এইটাও দিয়ে দাও। আর তুমি বাড়ি যেয়ে ওই ঘর যে কটা আছে ওর মধ্যে তিনটে রুম, ওই দুটো রুম তুমি ছেড়ে দাও, এক রুমে তুমি যেয়ে থাকো গে।
তোমার জাতি যদি সব আমি দিয়েই দিই তাহলে আমি থাকবো কোনে? আমি খাবোটা কি? না খালে তো আমি মরে যাবা নে।
এই 15 বছর তো খাইয়ে থাইকে আইছো, আর এই কয়দিন না খেয়ে থাকলে ওই বিচার আমার একটাই, যা কইছি একটু যেন নড়চড় না হয়। এই শুনেছিস তো কি কইছি, যেন কোনো নড়চড় না হয়। যাও তো যাও।
এটা হলো আমাদের বাস্তব সমাজের একটা দৃশ্য তুলে ধরা হয়েছে। কিন্তু বড় ভাই সারা জীবন সংসারের ভার কাঁধে নিয়ে সংসার চালিয়েছে, এখন তার আর কোনো মূল্য নাই। আর বাস্তব সমাজে আমরা যদি একে অন্যের সাথে মিলেমিশে থাকি তাহলে সংসার সুন্দর হয়। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন।